আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বরবটি আর আলু ভাজি করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক দেরি না করে। প্রথমে আমরা একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে না ভেজে নিব মরিচ পেঁয়াজটা। আপনারা যদি ঝালটা পছন্দ করেন তাহলে আরও দিয়ে দিবেন। ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে নেব। আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে কেটে রাখা বরবটি আর আলু দিয়ে দিব। দেখুন, আমি এখানে কুচি কুচি করে আলু কেটে নিয়েছি পাতলা করে, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর চলে আসলাম। আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এরকম বিছে বিছে দিয়ে আমরা ভালো একটু নিচের দিকে লেগে গেলে আবার আমরা এরকম উল্টে দেব, তাহলে ভালো হবে, সেদ্ধ হয়ে যাবে আলুটা। নেড়ে চেড়ে দিয়ে আমরা সেদ্ধ করে নেব ভালোভাবে।
দেখুন বরবটি ভাজি কতটা কমে এসেছে। এরকম ভাবে ভেজে নেবেন। এই যে বিছে বিছে দিয়ে একটু পর আবার নিচে একটু যখন লেগে আসবে তখন আবার এরকম নেড়ে চেড়ে দেবেন। কতটা সহজভাবে আমি আপনাদের ভাজি করে দেখালাম দেখুন। এই যে দেখুন ভাজিটা কতটা সুন্দর হয়েছে, একটু পানি নেই, দেখুন একদম ঝরঝরে কতটা সুন্দর হয়েছে। আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভাজি রান্না। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দেখুন কতটা সুন্দরভাবে ভাজিটা রান্না করেছে আর কতটা সহজভাবে রান্না করে দেখিয়েছি আপনাদের। দেখুন বন্ধুরা, আল্লাহ হাফেজ।